আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ভৈরব থেকে ফেনি কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো প্রথমে আমি যদি আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ভৈরব থেকে ফেনি যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত পঁয়ষট্টি টাকা এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত টাকা বগির প্রথম সারের যে সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে তিনশত আটাশ টাকা তারপরে এসি বগির যে সিট বা চেয়ার সিট এর মূল্য পড়বে চারশত পঞ্চান্ন টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে তিনশত আশি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ভৈরব থেকে ফেনি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বিজয় এক্সপ্রেস বিজয় এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে রাত তিনটা বিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে তুরনা তুরনার ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত বারোটা বাউন্ন মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে রাত তিনটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চট্টগ্রাম মেল চট্টগ্রাম মেল ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা তেতাল্লিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে ভোর চারটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে প্রভাতি প্রভাতি ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল নয়টা উনিশ মিনিটে এবং এটি ফেনি গিয়ে পৌঁছবে দুপুর বারোটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ফেনি গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তারপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিং এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে বিকাল চারটা তিপ্পান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত এগারোটা তিন মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে রাত একটা তিপ্পান্ন মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ভৈরব থেকে ফেনি যেতে এই আটটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেড শিক্ষার সঙ্গেই থাকবেন